আসসালামু আলাইকুম গাইস, এফএফডব্লিউএস এ কোয়ালিফাই করা আঠারোটা টিমের মধ্যে থেকে কিন্তু অবশেষে বারোটা টিম কিন্তু গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করলো এবং ছয়টা টিম কিন্তু বাদ হয়ে গেল। তো কোন ছয়টা টিম বাদ হয়ে গেল এবং কোন বারোটা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করলো সেই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। এবং গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করা এই বারোটা টিমের মধ্যে এমন একটি টিম রয়েছে যাদের কিনা ভাগ্য এতটা এতটাই ভালো, কোন পর্যায় থেকে তারা কোন পর্যায়ে চলে আসে, তাদের ইন গেমে কোয়ালিফাই করার চান্সই ছিল না। বাকি টিমগুলোর মতন তারাও বাদ হয়ে গেছিল, এরপরেও তারা কিভাবে করে গ্র্যান্ড ফাইনালে কোয়ালিফাই করলো সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। এর পাশাপাশি আমাদের এফএফডব্লিউএস টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনালে কিন্তু LAN টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, মানে একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট শিওর ছিল যে LAN টুর্নামেন্ট হবে। তো এক পার্সেন্ট শিওর দিয়ে কখনো সম্ভব না যে LAN টুর্নামেন্ট হবে। তো গিরিনা থেকে অফিসিয়াল ভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে LAN টুর্নামেন্ট হবে না, এটা কিন্তু ওয়াচ পার্টি হবে। এফএফডব্লিউএস এর গ্র্যান্ড ফাইনালে কিন্তু একদিনে সাতটার মতন ওয়াচ পার্টি হবে, মানে সাতটা বিভাগে কিন্তু এই ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে। আগে কিন্তু একটা বিভাগে অনুষ্ঠিত হইতো, এখন কিন্তু একদিনে সাতটা বিভাগে অনুষ্ঠিত হবে এই ওয়াচ পার্টি। তো অক্টোবরের তিন তারিখ এবং চার তারিখে কোন কোন জায়গায় এই ওয়াচ পার্টি অনুষ্ঠিত হবে, মানে কোন কোন বিভাগে এই ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে এবং তিন তারিখ এবং চার তারিখে কয়টা করে ওয়াচ পার্টি হবে, মানে ওয়াচ পার্টি সম্পর্কে সকল বিষয় তোমরা আজকের এই ভিডিওতে দেখতে পারবা। এবং অক্টোবরের তিন তারিখ এবং চার তারিখে গ্র্যান্ড ফাইনালের মধ্যে কি কি হবে সম্পূর্ণ বিষয় দেখতে পারবা আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অনেক ইউনিক এন্ড ইন্টারেস্টিং হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর স্পোর্টস টুর্নামেন্ট রিলেটেড সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিতে পারো। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাইস, প্রথমে আমরা এফএফডব্লিউএস এ বাদ পড়া ছয়টা টিমকে নিয়ে কথা বলবো। Tensha sports, team infinity, star heart sports, Nova Knight, from the future, Euro unit. তো এই ছয়টা টিম কিন্তু কালকের দিনে বাদ পড়ে যায়। তো এখানে দেখো, এখানে যে ছয়টা টিম বাদ পড়ছে এদের মধ্যে কিন্তু অধিকাংশ টিমই অনেক ভালো ভালো টিম এবং অনেক ডমিনেটিং টিম, এদের কিন্তু বাদ পড়ার কোনো কথাই ছিল না। এখানে নোভা নাইটকে দেখো, নোভা নাইট তো ইন গেমের মধ্যে সবার প্রথমে কোয়ালিফাই করছে এবং টুর্নামেন্টগুলোতেও কিন্তু অনেক ডমিনেট করে খেলছে। নোভা নাইটে কিন্তু এখানে কোয়ালিফাই করার কথা ছিল, কিন্তু তারপরেও তারা এখানে কোয়ালিফাই করতে পারে নাই। তো নোভা নাইটের জন্য এটা খুবই ব্যাড লাকের একটা বিষয়। তো এই যে ছয়টা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারে নাই, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, দেখো স্পোর্টসটা একটা হার জিতের খেলা, এখানে কেউ হারবে কেউ জিতবে, এটাই স্বাভাবিক। আর তোমরা তো এই আঠারোটা টিমের মধ্যে এমনি এমনি কোয়ালিফাই করো নাই, বাংলাদেশের হাজার হাজার স্কোয়াড কিন্তু এই ইন গেমের মধ্যে কোয়ালিফাই করার চেষ্টা করতেছিল আঠারোটা টিমের মধ্যে, তারা কিন্তু কেউ পারে নাই কোয়ালিফাই করতে, তোমরাই কিন্তু পারছো। তো এই আঠারোটা টিমের মধ্যে কিন্তু কোয়ালিফাই করা মোটেও সহজ কাজ ছিল না, এরপরেও তোমরা কোয়ালিফাই করছো। তো তোমরা নিজেকে কখনোই দুর্বল ভাইবো না, ছোট থেকে মানুষ বড় হয়। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো, তোমরা যেন সামনে টুর্নামেন্টগুলোতে এর থেকে ভালো কিছু করতে পারো। এটা তো শুধু সামান্য টুর্নামেন্ট, সামনে আরো অনেক বড় বড় টুর্নামেন্ট আসতেছে বাংলাদেশের জন্য। ওকে, তো গাইস আমাদের পরবর্তী টপিক হলো এফএফডব্লিউএস এর গ্র্যান্ড ফাইনালে ওয়াচ পার্টি নিয়ে। তো LAN টুর্নামেন্ট হবে না, এটা কিন্তু ওয়াচ পার্টি হবে, গেরিনা থেকে কিন্তু অফিসিয়াল ভাবে বলে দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছ এখানে national watch party road to F F W S global final begins here. এখানে ক্লাসেস স্কোয়াডের গ্র্যান্ড ফাইনাল কিন্তু তিন তারিখে অনুষ্ঠিত হবে এবং ক্লাসেস স্কোয়াডের কিন্তু দুইটা ওয়াচ পার্টি এখানে হবে একদিনের মধ্যে, মানে শুধু তিন তারিখে এই দুইটা ওয়াচ পার্টি হবে আইসিবি হল ফোর ঢাকা, আর একটা জায়গায় হবে সিখো এরিনা চট্টগ্রাম। মানে অক্টোবরের তিন তারিখে একই দিনের মধ্যে এখানে ঢাকাতে একটা ওয়াচ পার্টি অনুষ্ঠিত হবে এবং চট্টগ্রামে একটা অনুষ্ঠিত হবে ওয়াচ পার্টি। তো এরপরে ব্যাটেল রয়্যাল অক্টোবরের চার তারিখে বিআর টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হবে। আর এখানে দেখতে পাচ্ছ অক্টোবরের চার তারিখে কিন্তু একই দিনের মধ্যে সাতটা ওয়াচ পার্টি অনুষ্ঠিত হবে, বিভিন্ন বিভিন্ন বিভাগে কিন্তু সাতটা ওয়াচ পার্টি অনুষ্ঠিত হবে। মানে তারা LAN টুর্নামেন্ট না দিয়ে ওয়াচ পার্টির ব্যবস্থা করছে, এটা কিন্তু অনেক ভালো একটা বিষয়। আর LAN টুর্নামেন্টে হয়তো তাদের জায়গা দিতে পারবে না এত দর্শকের, যার কারণে এত এত ওয়াচ পার্টির ব্যবস্থা করা হয়েছে। তো প্রথমে যে ওয়াচ পার্টিটা রয়েছে এই ওয়াচ পার্টিটা কিন্তু হবে সিও এরিনা চট্টগ্রাম। তিন তারিখে যে জায়গায় ক্লাসিক স্কোয়াডের ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু এখানে চার তারিখেও একই জায়গার মধ্যে কিন্তু ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে। এরপরে যে বিভাগে ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে ভিক্টোরিয়া কনভেনশন হল রাজশাহী, এরপরে রূপকথা টিমি পার্ক রংপুর, এরপরে ফারোয়ে মূর্তিপর্স হল খুলনা, এরপরে জামালপুর ময়মনসিংহ, এরপরে সুনামগঞ্জ শিল্পখানা একাডেমি সিলেট, এরপরে বরিশাল শিল্পকলা একাডেমি বরিশাল। তো এই ওয়াচ পার্টিটা কিভাবে করে অনুষ্ঠিত হয়েছে তোমাদের আমি একটু বলি। এফএফডব্লিউএস টুর্নামেন্টের একদম শুরু থেকে যেই যেই বিভাগে এই ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হয়েছে সেই সেই বিভাগে কিন্তু আবারও চার তারিখে এই ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হবে। তো LAN টুর্নামেন্ট ভালো হবে নাকি ওয়াচ পার্টিটা ভালো হবে তোমরা কমেন্ট করে জানাও যে LAN টুর্নামেন্ট ভালো হবে নাকি ওয়াচ পার্টি এর থেকে বেটার হবে। আমার মতো সম্ভবত ওয়াচ পার্টিটাই LAN টুর্নামেন্ট থেকেও বেটার হবে, কারণ প্রথম দিকের ওয়াচ পার্টিটা কিন্তু সেরকম রিসোর্ট না খুঁজে পাওয়ায় পার্কের মধ্যে কিন্তু বড় বাঁশ টাস টাঙ্গে কিন্তু ওয়াচ পার্টিটা অনুষ্ঠিত হয়েছিল। তো এই চার তারিখে কিন্তু এরকমটা হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। চার তারিখে যে ওয়াচ পার্টিগুলো হবে এই ওয়াচ পার্টিগুলো কিন্তু সম্পূর্ণ হলের ভিতর হবে, মানে স্পেশাল যাকে বলে স্পেশাল ভাবে কিন্তু এই ওয়াচ পার্টিগুলো হবে, এসি তার সাথে থাকবে। এর আগে যে তোমরা ওয়াচ পার্টিগুলো দেখছো এর থেকে কিন্তু স্পেশাল হবে গ্র্যান্ড ফাইনাল ওয়াচ পার্টিগুলো। ওকে, তো আমরা এখন নেক্সট টপিকে চলে যাই। নেক্সট টপিক হলো এফএফডব্লিউএস এর গ্র্যান্ড ফাইনালে কোন কোন টিম কোয়ালিফাই করলো এবং কোন সে ভাগ্যবান টিম এফএফডব্লিউএস এর ইন গেমে কোয়ালিফাই করার চান্স ছিল না, তাও তারা এফএফডব্লিউএস এর ইন গেমে কোয়ালিফাই করে এবং গ্র্যান্ড ফাইনালে উঠে যায়। তো কালকের দিনে কিন্তু এই ছয়টা টিম গ্র্যান্ড ফাইনালের মধ্যে উঠে যায়। Team D K, team Bangladesh top one, team N D T, team T God এবং টিম টু এক্স ডি এবং টিম ফ্যাংস। তো আমরা এখন ফাইনালিস্ট টিমটা দেখে নেবো যে কোন বারোটা টিম গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করলো এবং কোন বারোটা টিম চার তারিখের গ্র্যান্ড ফাইনাল খেলবে। ওকে, তো আমরা এখন ফাইনালিস্ট টিমটা দেখতে পাচ্ছি Red Hawks, Reflex Unit, Red Cliff, Noxious Blaze, Job Breakers, Unique Legend, team D K, Bangladesh top one, team N D T, team two X D, team T God এবং টিম ফ্যাংস। এই বারোটা টিম কিন্তু গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করছে। এফএফডব্লিউএস এর গ্র্যান্ড ফাইনালে চার তারিখে কিন্তু এই বারোটা টিমই খেলবে। এই বারোটা টিমের মধ্যে থেকে যে টিম টপ ওয়ান এবং টপ টু পজিশনে থাকবে ওভারঅল স্ট্যান্ডিং এ, সেই টিমই কিন্তু চলে যাবে ইন্দোনেশিয়ার জাকার্তায় ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দু হাজার পঁচিশ খেলতে। ওকে, তো তোমাদের এখন বলি যে কোন সেই ভাগ্যবান টিম। এই টিমটির নাম হলো নকশিউস ব্লেজ। যারা আমার একটু অনেক আগে থেকে ভিডিও দেখে, মানে এফএফডব্লিউএস এর শুরুর আগে থেকে, তারা বলতে পারবে আমি কিন্তু এই নিয়ে একটা প্রথমে ভিডিও বানাইছি যখন ইন গেম কোয়ালিফাই শেষ হয় তখন, মানে ইন গেম কোয়ালিফাই রেজাল্ট দেওয়ার পরেও কিন্তু নকশিউস ব্লেজ এই টিমটি কিন্তু সকনো কোয়ালিফাই করে নাই, কিন্তু দুই তিন দিন পর এফএফডব্লিউএস এ কোয়ালিফাই করা আঠারোটা টিমের মধ্যে থেকে কিন্তু এ টু জেড স্পোর্টস নামে একটা টিমও কিন্তু ছিল, তারা কিন্তু ইন গেমের মধ্যে কোয়ালিফাই করছিল, কিন্তু তাদের পার্সোনাল সমস্যার কারণে কিন্তু তারা খেলতে পারে নাই। তাদের টিমের ভিতর কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়, তাদের টিমের দুইটা প্লেয়ার কিন্তু তাদের টিম থেকে চলে যায় এবং তাদের টিমে শুধু দুইটা প্লেয়ার ছিল, যার কারণে তারা কিন্তু কোনোভাবেই এফএফডব্লিউএস টুর্নামেন্টে খেলতে পারবে না। আর গেরিনা থেকে কিছু রুলস দেওয়া ছিল যে ইন গেম কোয়ালিফাই হওয়ার পর থেকে কোনো টিম তাদের টিমমেট পাল্টাতে পারবে না এবং কি তাদের টিমের নামও চেঞ্জ করতে পারবে না এবং টিমমেটের নামও চেঞ্জ করতে পারবে না, মানে তাদের লোগো থেকে শুরু করে কোনো কিছু কিন্তু চেঞ্জ করতে পারবে না, যার কারণে এফএফডব্লিউএস এর ম্যানেজমেন্টের সাথে তারা যোগাযোগ করে। তো যোগাযোগ করার পরে ম্যানেজমেন্ট বলে যে এটা কোনোভাবে সম্ভব নয় টিমের নাম চেঞ্জ করা এবং টিমের নতুন প্লেয়ার অ্যাড করা। তো তারা জানে যে তারা দুটা প্লেয়ার নিয়ে খেলতে পারবে না, যার কারণে তারা নতুন প্লেয়ার এখানে অ্যাড করে এবং তাদের টিমেরদের এখানে নাম চেঞ্জ করে, যার কারণে কিন্তু তাদের গেইনা পার্মানেন্ট ভাবে ব্যান করে দেওয়া হয়। তো এরপরে কিন্তু একুশ নম্বরে ছিল নকশাল ব্লেজরা, যার কারণে কিন্তু নকশাল ব্লেজরা ইন গেমের মধ্যে চান্স পাওয়া যায়। আর ইন গেমের মধ্যে চান্স পাওয়ার পরে কিন্তু তারা প্রচুর পরিমাণে পরিশ্রম করে, এরপরে কিন্তু দ্বিতীয়বারে তারা গ্র্যান্ড ফাইনালের মধ্যে চলে যায়। তো আজকে এই ভিডিওটি দেখে সম্পূর্ণ বিষয় আশা করি বুঝতে পারছো তোমরা। আর যদি কোনো কিছু না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাই দিও, আমি কমেন্টে বইলা দিব, না হলে ভিডিও বানিয়ে তোমাদের আবারও বইলা দিব পরে। তো এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ভিডিওটি দেখতে পারো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।